লবিও পেরে শ হঠাৎ করে জিম রাইলে সে হাজে জিম আবার নবিরে সালাম দিয়ে করে নবি আমার আল্লাহ প্রতিদিন আপনাকে সালাম জানায় আজ আমার আল্লাহ আপনাকে সালামের সাথে সাথে আল্লাহ পাক আজকে আবু বকরকে আলাদা করে সালাম দিয়েছে মায়ার নবী বললেন আবু বকর ঘরের মধ্যে কি রেখে আসছে আবু বাকার চোখের পানি সরি বলে নবী আমার ঘরে ঝাড়ু দিয়া দিয়া আমি নিয়ে আমার ঘরে আমার আল্লাহ আমার নবী সারা কেউ না আমার আল্লাহ স্যার আমার মোহাম্মদ নবী স্যার আমার কেউ নাই আমি সব জারু দিয়া আমি সব দিনের নবীর সামনে আর কারণ এই সময় যদি আমি কিছু রাখি আমি আল্লাহর কাছে ফলাফল পাব না আমার খানার মতো চুলা আগুন জলে না ঘরে খাও না এত কষ্টের আমি আপনার আর আমার মাওলার মোহাব্বত সব বিলীন করে দিলাম ও নবী এখন আমার ঘরে আল্লাহ সারা কেউ না নবী বড় আশ্চর্য হয়ে গেলেন আবু বকরের শুনলে ওমরের মাথাটা নত হয়ে গেল আজকে বুঝি আমি বড় দোয়াটা পাইলাম না আবু বকরের যেই পরিমাণ কুরবানি ওই পরিমাণ কুরবানি তো আমি ওমর দিতে পারি নাই ওসমানও মাথা নত করে ফেললেন যদিও টাকা পয়সা বেশি দিয়েছি আবু বকরের বেশি কিন্তু আবু বকরের মতো কুরবানি তো দিতে পারলাম না নবী ও প্রিয় হঠাৎ করে জিব রাইলে সে হাজির জিব আমিন এসে আবার নবীর সালাম দিয়ে নবী আমার আল্লাহ প্রতিদিন আপনাকে সালাম জানায় আজ আমার আল্লাহ আপনাকে সালামের সাথে সাথে আল্লাহ পাক আজকে আবু বকর আলাদা করে সালাম দিয়েছে এবং আল্লাহ জানতে চেয়েছেন আবু বকর আপনার মনের কি হালাত নবী বলেন আবু বকর কপাল আপনার ধন্য আল্লাহ তালা জিব্রাইল পাঠাইয়া বলেছেন আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন আবু বাকার কান্না করে করে পাগলের মতো আবু বাকার আপনার মনের কি হালাত আল্লাহ জানতে চেয়েছেন আবু বাকার কান্না করে বলেন উদয়ার নবী আমি ছিলাম মক্কার ভিতর একটা জাহান নামের কে জানতো কে চিন্তা আমি আবু বকর কে আমারে তো কেউ জিগাইত না আজ আমি আপনার সহমতি আসার উপর আল্লাহ আমাকে এত সম্মান দান করেছেন আপনার সোহবতের কারণে যে আল্লাহ আজ আমাকে সালাম পর্যন্ত পাঠায় দিছেন মায়ার নবী কান্না করে বলে রে আয়সা আবহাওয়া করে এই দুই দিনের কোরবানি যদি এক পালায় হয় আমার অন্য উন্নতের ন্যাগ যদি অন্য পাল্লায় রাখা হয় আবু বকরের সমান হবে না অনবিরাশিক কুম্মতির দল এত দামি আবু বকর কিন্তু তার জীবনের ইতিহাস বড় কান্নারা ও মায়ার নবী রাতের বেলা ঘর থেকে বের হলেন হুজরা থেকে বের হয়া মসজিদে নববীর কিনারায় হঠাৎ শুনে কান্নার আওয়াজ শুনতেছে কান্নার আওয়াজ গভীর রাত নবী হালকা ভাবে নজর দিয়ে দেখে সাহাবি আবু বকর তাহার যদি দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে সে আওয়াজ নামাজ শেষের পর আল্লাহ নবী বললেন আবু বকর আপনি কাঁদলেন কেন আবু বাকার বলে নবী হাসরের ময়দানের ভয়ে আমি কান্না করেছি বলে কেন কান্না আপনার তো জান্নাতের টিকেট আল্লাহ দান করেছেন আবু বাকার বলে নবী যদি আল্লাহ রাগ করিয়া টিকেট ক্যান্সেল করে দেয় তখন আমার উপায় কি হবে রে নবী আপনি তো হাসরের ভয়ঙ্কর অবস্থার বয়ান করেছেন কেয়ামতের ময়দান হবে না কি বড় ভয়ঙ্কর ময়দান সূর্যটার আলো বন্ধ হয়ে যাবে ওদিকে সমুদ্রের পানি গরম হয়ে যাবে আল্লাহ তাআলার আগন্তুক আওয়াজ দিয়ে বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন ও গুনাগারের দলেরা নেককারদের থেকে তোমরা আজ আলাদা হয়ে যাও নেককারদের আমল নামা ডান হাতে দিব গুনাগারদের আমল নামা বাম হাতে দিব অন্যদিকে সূর্যের গরম আবার জাহান নামের চিৎকারের আওয়াজ জাহান নামের আওয়াজে জাহান নাম বলবে আল্লাহ বেনামাজি গুনাগারগুলো কই সব আমার পেটে দাও জাহান নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ও নবী আপনিই বলেছেন যে নবীদের কোন গুণা নাই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কান্না করবেন উন্মতের কথা সবাই ভুলিয়া যাবেন ও মায়ার নবী ওই সময় কঠিন খালাত কান্না করে করে মানুষের চোখের পানি সায়া সায়া যাবে রক্ত পড়া শুরু হয়ে যাবে ও নবী আপনি হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা বলেছেন আম্মা জানা বলেন আমি দেখি আমার মায়ার নবী একদিন আমার হুজুরায় বসে গুনগুন করে কান্না করেন আমি বললাম নবী কেন কাঁদেন বলে আয়সা হাসরের ময়দানের ভয়ঙ্কর আজাবের কথা মনে পড়ে সে কান্না করি কেমন আজাব হবে আশা জাননি নবীদের কোনো গুনা নাই তারা নাফসি নাফসি বলে কাঁদবে উম্মতের কথা ভুলিয়া বলবে আল্লাহ আমাকে বাঁচাও আমাকে বাঁচাও মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আপন আপন বলতে কে ওই সময় আপন হয়ে যাবে না আল্লাহর নবীর এই কান্না দেখে আম্মা জানায়েশা বলেন আমি আমার নবীকে প্রশ্ন করলাম নবী সমস্ত নবীরা নাফসি নাফসি বলে যদি কান্না করে আপনি তো দু জাহানের সর্দার আপনি তখন কি করবেন নবী বল আয়েশা আমি তখন সহ্য করতে না পারিয়া আমি সাথে সাথে আমি মাওলার দরবারে মাকামে মাহমুদ সিজদায় পরে কাঁদো ওই নবীর আদর্শের কারণে কত সম্মান আল্লাহ দান করেছেন নবীর মোহাব্বতের টুপি নবীর আদর্শের দাড়ি নবীর আদর্শের পোশাক আজকে কত সম্মান যত বড় কাটটা বেইমান হোক না কেন মদিনার পোশাকটা দেখলে সম্মান করার চেষ্টা করে মদিনার নবীর আদর্শের এত দাম দেড় হাজার বছর পরেও কত বড় বড় বিধর্মীরা নবীর সুন্নতের এই আদর্শ দেখে মুসলমান হয়ে গেল আবু বাকার বলে নবী আল্লাহর জাতের কসম আমি একটা সেকেন্ড ঘুমাই না দরজার কিনারায় দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করি নবী এই সে কখন আমার ডাক দিবে আমি সাথে সাথে যেন জবাব দিয়ে দরজা খুলতে পারি মায়ার নবী চোখের পানি ছেড়ে কাঁদেন আবু বাকার এটা কেমন করে সম্ভব নবীজির এই কথা আবু বাকার বলে নবী আমার মেয়ে আসমা এ ওরাতে ঘুমায় না আমি সারা রাত অপেক্ষা করি আমার অপেক্ষা করে মদিনার পথে কে দিবে আমার মেয়ে নিয়ে অপেক্ষায় থাকে খানা আমি আবু বকরো যাব আমার মেয়েটা অপেক্ষা অপেক্ষা করে শুধু তাই না এই হিজরতের পথে নবী বাহন আমি রেখেছি কুটির গোড়ায় বেঁধে এই বাহন তাও কোন রাত্র ঘুমায় না মদিনার নবী আসবেন পথে দিয়ে তাকায় থাকে মক্কার দিকে নবী আসবেন তারে পেঠের মধ্যে নিয়ে মদিনায় যাবে এদিক দিয়ে দুশ্মনেরা ঘরের পেছন দিয়ে ভেতরে ঢুকলো দেখে মোহাম্মদ নাই এদিকে সময় খুবই কম দ্রুত নবী আবু বকরকে নিয়ে বের হয়ে গেলেন হাঁটতেছেন পাথরওয়ালা পথ সমতল না উচকুচ পথ পাথরওয়ালা রাস্তা হাঁটতে বড় কষ্ট হাঁটতেছেন আবু বকর একবার ডানে যায় নবীর একবার বামে যায় একবার সামনে যায় একবার পেছনে যায় নবী বলেন আবু বকর আপনি এমন কেন করেন আবু বকর বলেন নবী দুশমনের ভয় আমি ভয় পাই ডান দিক থেকে না জানি আক্রমণ আসে ডানে যাই বাম দিক থেকে না জানি আক্রমণ আসে বামে যাই পেছন দিকে যাই আবার পেছন থেকে যেন আক্রমণ করতে না পারে কারণ কোন দুশ্মন যদি আক্রমণের গুলি মারে আমি আবু বকরের গায়ে লাগবে আমার মায়ার নবীর শরীরে যেন না লাগে কারণ আমার মায়ার নবীর শরীর এত বরকতের শরীর যেই নবীর শরীর মোবারকে মশা পড়ে না মাসিও পড়ে না হারাম আবু বাকার নবী হাঁটতেছেন দনজনে মদিনার পথে যাওয়ার বেলায় শেষ সময় বাইতুল্লার কিনারায় গিয়ে নবী একটু বিদায় দেয় কান্না করে এরে বাইতুল্লাহ আমি তোর জন্য বড় পাগল বড় আসে ওরে বাইতুল্লাহ তোর দরজায় যখন আবার সিনাটা লাগাই কলেজটা ঠান্ডা হয়ে যায় ও বাইতুল্লাহ দুষ্করের ভাই পরিরে তুমি mohabbat করে সিজদা দিয়া নামাজ পড়ো আমার আল্লাহর ঘর আমার আল্লাহর ঘরের দিকে ফিরিয়া নামাজ পড়তে পারি না রে বাইতুল্লাহ আর দুষ্কর কলিজাটা ভেঙ্গে যায় রে বাইতুল্লাহ তোর গায়ে যখন আমি labbayk আওয়াজ দিয়ে হাতটা লাগাই কলিজা ঠকনা হয়ে যায় ও বাইতুল্লাহ তোরে রেখে যাইতে মনে চায় না মদিনার পথে আমার জন্মভূমি এখান থেকে যেতে মনে চায় না কিন্তু আমার মালিকের অর্ডার ও বাইতুল্লাহ আজ আমি চোখের পানি ছেড়ে কান্না করে যাইতেছি একদিন আমি হাসি মুখে বিজয়ের মালা নিয়ে বাইতুল্লাহ তোমার কিনারায় এসে হাজির হব মায়ার নবী কান্না করে করে মদিনার পথে রওয়ানা ওই হেরা গুহা ওরে গারে সুর যা বলে নূর আল্লাহর নবী আবু বকর সহ দনোজন হাঁটতেছেন অন্ধকার কোনো আলো নাই এদিক দিয়ে দুশ্মন ঘরের মধ্যে না পায় রেডি হয়ে গেল মদিনার পথে লোক পাঠাও দেখো ওখানে ধরা যায় কি না কিছু দূর যাইতে যাইতে মাত্র দুই থেকে তিন কিলোমিটার বাকি গুহার মধ্যে ঢুকবেন হঠাৎ করে আল্লাহর নবীর পায়ে একটা পাথরের আঘাত লাইগা রক্ত বের হয়ে গেছে নবীজি এত অসুস্থ রক্ত বের হচ্ছে থামে না মায়ার নবী এমন অবস্থা হাঁটতে এখন কষ্ট হয় আল্লাহ আর নবীর এই অবস্থা দেখে আবু বাকার চোখের পানি সেরে বলেন নবী বেয়াদুবি মাফ করবেন আপনি হাঁটতে পারেন না। আমি বসে গেলাম আপনি আমার কাঁধের উপরে উঠেন আমি আপনাকে নিয়ে গুহা পর্যন্ত নেই সেখানে আশ্রয় নি নবী বলেন না শেষ পর্যন্ত মায়ার নবী এতটা অসুস্থ পেছনে দুশ্মনের আঘাত আবু বাকরের কাদের উপরে উঠলে আবু বাকর আমার নবীর নিয়ে দুই তিন কিলোমিটার চলে গেলেন গুহার সামনে দাঁড়াইলেন গুহার ভেতরে ডুববেন ওদিকে দুশ্মন আসতেছে আল্লাহর নবী আল্লাহর উপরে ভরসা করে ঢুকে গেলেন গুহার ভেতরে গুহার ভেতরে যাওয়ার পর দেখে পুরানো গর্ত চতুর্শে ছিদ্র আর সিদ্র ওদিকে গুহার মুখ এত বড় দুশ্মনা ইসে যদি সামনে দাঁড়াইয়ার একটু ভিতরে তাকায় আমি দেখে ফেলবে আবু বাকার ভেতরে নবীও ভেতরে নবী এখন আরাম করবেন আবু বকারের রানের উপরে মদিনার নবী মাথা রাখলেন আর আবু বকার নবীর বিশ্রামে গেলেন চুপচাপ আবু বাকার নিজের জামার কাকু সিরে সিরে সিদ্র আটকাইতেছে না জানি আবার কোন সাব্বিত আমাদের আক্রমণ করে ওদিকে ভয় গুহার মুখে দুশ্মন আইসা দাঁড়াইলে আমি দেখে ফেলবে আল্লাহর কুদুরাত হঠাৎ করে দেখে दुश्मन বুহার মুখে আসিয়া দাঁড়ায় গেছে দাঁড়ায় গেছে এই আসতে না আসতে মুহূর্তের মধ্যে মাকরশা জাল বুনলো আল্লাহু আকবার दुश्मन আসতে না আসতে একটা কবুতরার ডিম পাড়া শুরু করলো আল্লাহু নিচে তাকাইলি দেখে ফেলবে আবু বকর এর হেফাজতের মালিক আমার আল্লাহ মায়ার নবী তো বিশ্রামে আছে আবু বকর রানের উপরে ওরা গুহার মুখে আইসা তাকাইয়া ভিতরে তাকায় না ডানে বামে তাকায় হালকা ভাবে নজর দিয়ে দেখে মাকড় জাল কবুতর এখানে তো কেউ নাই এরা ওখান থেকে চলে গেল আবু বাকার চুপ করে বসে আছেন গর্তগুলো জামার কাপড় দিয়ে আটকাইতেছে সিরে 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 ছেড়ে আটকায় দেখে একটা ছিদ্র বন্ধ করার মতো কাপড় নাই আবুবাকার ওই গর্তটার মুখে পায়ের গোনানি দিয়া চাপ দিয়ে ধরে রাখলেন কিন্তু ওই গর্তের মধ্যে একটা সাপ বহুদিন ধরে ছিল মায়ার নবীকে দেখবে বলি অপেক্ষা করবু বাঁকার যখন পা সরায় না কয়েকটা হালকা ভাবে আক্রমণ করলো আক্রমণের নিয়ত না পাওটা সরাও আমার আসাননি নবী নবী আসছে আমি দেখবো যখন পাওটা সরায় না হালকা ভাবে একটু দাঁত বসায় দিছে মাত্র বিষে পুরো শরীর জ্বর জড়িত আবু বকরের বিষ চোখের পানি পড়া শুরু হয়ে গেল কিন্তু পা নাড়ায় না রহমতের নবী রানের উপরে মাথা মোবারক রেখে পা নাড়ায় না বেদুই হবে নবীর ঘুম নষ্ট হবে মায়ার নবী বিশ্রামে আছেন হঠাৎ করে অজান্তে আবু বাকরের কান্নার চোখের একটা ফোঁটা পানি নবীর উপরে পড়ে গেল মায়ার নবী তাকায় দেখে আবু বাকরের চোখে পানি নবী বলেন আবু বাকর কি খবর বলে নবী এই হালাত নবী জিব্বার থেকে মোবারক থেকে লালা মোবারক নিয়ে একটু লাগায় দিলেন সাথে সাথে বিশ পানি হয়ে গেল এরে নবীর উম্মতের দল ওই সাপ গর্ত থেকে মুখ বের করল নজর গেল নবী নবী আমার। সমস্ত প্রাণীরা আমার নবীকে চিনে আমার নবীরে দেখার জন্য পাগল কিন্তু আমরা সেই নবীর শ্রেষ্ঠ উন্নত হইয়া নবীরে এখনো পর্যন্ত দেখতে পারলাম না কি দরুদ শরীফ পড়ি যে নবীর সাথে দেখা হয় না ওরে সেজদার মতো সেজদা দিলে তো মাওলার সাথে দিদার হবে দরুদের মতো দরুদ পড়লে তো মদিনার নবীর সাথে ঘুমের ঘরে মোলাকাত হয়ে যাবে ও আল্লাহর বান্দারা এই জীবনের আমলের ফলাফল কি নবীর কি ঘুমের ঘরে দেখেছো আল্লাহর সাথে কি পরিমাণ মোহাব্বত তৈরি হয়ে গেল ওই নবীর ধুলা বালু মদিনার ধুলা লাগানোর জন্য আশেখেরা পাগল পাড়া হয়া দৌড়ায় সু নবীর শূন্যতের আশেক এখনো পর্যন্ত হতে পারলাম না কই শূন্যতের দস্তর খান কই বাথরুমে গেলে টুপি কই জুতা কই ডিলা কুলু কই টিস্যু পেপার ব্যবহার খানার মধ্যে কই নবীর সুন্নতের খবর নাই এরপরে নিজে তো এক চিন্তা আবার আমার সন্তান ছেলে মেয়ে আমার পরিবার আল্লাহর নবী চোখের পানি ছেড়ে গর্তের বিবরণ দেয় আম্মা জান আয়েশা কানতেছেন আম্মা জানকে বললেন ও আয়েশা তোমার বাবা আমাকে কাঁদে নিয়া তিন কিলোমিটারের মতো রাস্তা পাড়াইয়া ওই গর্তের মধ্যে নিয়া তার রানে আমি মাথা দিয়ে বিশ্রাম নিছিলাম বিষের ব্যথায় কানছে তবে একটু নারায় নাই এই যে ত্যাগ আবু বকর আমার জন্য দিনের স্বার্থে দিল সারা দুনিয়ার উন্নতের ন্যাক এক পালায় দিল সমান হবে না আম্মা জানা এসা কান্না করেন নবী যদি বেয়াদুবি না নেন আমার আব্বা জানের আর একটা আমল কি বলবেন নবী বলেন শুনো আয়েশা শুনো সেই দিনের আমল নবীর শেষ জীবনে তাবুকের যুদ্ধে যাবেন একটা যুদ্ধ শেষ হলো আর একটা যুদ্ধ তাবুকে যাবেন তাবুকে যাবেন মদিনার থেকে বহু দূর ওই যুদ্ধে যাবেন এমন সময় খেজুর পেকে গেল খেজুর কাটার সময় মানুষের কাজের সময় প্রচন্ড রোদের তাপ আবার আর একটা যুদ্ধ থেকে আইসা সব ক্লান্ত কিন্তু রুম সম্রাট বেঈমান হাজার হাজার কাফেলা নিয়ে আসতেছে মদিনার দিকে যুদ্ধ করার জন্য এবার নবী ঘোষণা দিলেন তৈরি হয়ে যাও তিরিশ হাজার কাফেলা নিয়ে আমরা যুদ্ধে যাব তাবুকে সবাই রেডি হয়ে গেলেন কিন্তু এই যুদ্ধে তিরিশ হাজার সাহাবি নিয়ে গেলে আমাদের অনেক বাহন লাগবে সাওয়ারি লাগবে টাকা লাগবে নবী ঘোষণা দিলেন ও আবু বাকার ওমর ওসমান আলী সহ সবাই বাড়িতে যান সবাই দান করেন টাকা দেন সাওয়ারি দেন সবাই দান নিয়ে আমার সামনে হাজির করেন বাহন লাগবে অনেক হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা নূ হাজার সাওয়ারি নিয়া নবীর সামনে হাজির টাকা তো আলাদা ওমর সব নিয়ে আসেন এইবার নবী একটু পরীক্ষা বসলেন বৈশা জিজ্ঞাস করেন ও আলী আপনি কি পরিমাণ দান করলেন এই পরিমাণ ওসমান আপনি কি পরিমাণ দিলেন বলে এই পরিমাণ ওমর আপনি কি পরিমাণ দিলেন কামার সম্পদের অর্ধেক দিয়া দিলাম ওমরের মনের মধ্যে একটা আশা আজকে আমি এত বেশি দান করব নবীর দোয়াটা আমি আগে পেয়ে যাব উমরেরও আশা বেশি দান করব দোয়াটা পাব ওসমানেরও আশা নবী সবাই রিজগাইলেন এই আলী কি পরিমাণ দিলেন ওসমান কি পরিমাণ দিলেন ওমর কি পরিমাণ দিলেন আবু বকরকে নবী কয় ও আবু বকর আপনি বাড়িতে কি পরিমাণ রাখলেন হযরত আলীকে বললেন কি পরিমাণ নিয়ে আসেন ওসমানকে বললেন কি পরিমাণ দান করেছেন অমরকে বললেন কি পরিমাণ নিয়ে আসেন কিন্তু আবু বকরকে কি পরিমাণ নিয়ে আসেন বলে নাই কারণ নবী জানে আবু বকর গরিব